হ্যালো, আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে বাংলাদেশের মুদ্রা বিভিন্ন টাকার আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 90 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, মার্কিন $1 125 টাকা 61 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 91 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 132 টাকা 91 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 158 টাকা 72 পয়সা, সিঙ্গাপুরের $1 92 টাকা 20 পয়সা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 62 পয়সা, নিউজিল্যান্ডের $1 69 টাকা 65 পয়সা, কানাডিয়ান $1 88 টাকা 32 পয়সা, UAE 1 দিরহাম 34 টাকা 08 পয়সা, ওমানি 1 রিয়াল 322 টাকা 25 পয়সা, বাহরাইন 1 দিনার 333 টাকা 90 পয়সা, কাতারি 1 রিয়াল 34 টাকা 17 পয়সা, কুয়েতি 1 দিনার 405 টাকা 68 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা 07 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান 6 টাকা 70 পয়সা, জাপানি 1 ইয়েন 0.785 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনে টাকা রেট। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার রেটটি জেনে তারপর দেশে টাকা পাঠান। সৌদি আরব সম্বন্ধে আমাদের এই চ্যানেলটি তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।